জিয়ার সৈনিক।
কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
সম্মানিত ব্যক্তিবৃন্দ, আজকের এই সভা সভাপতিত্ব করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রূপপুর ইউনিয়ন শাখার সভাপতি হাজী আব্দুল মালেক মোল্লা এবং এখন দোয়া পরিচালনা করবেন আমাদের উলামা দলের সভাপতি জসিম মাওলানা জসিমুল্লাহ।
এই সোহেল, সবাইকে নামতে বলো, সবাইকে নামতে বলো।
রাস্তা ক্লিয়ার করতে হবে, এই রাস্তা, এই এই স্বেচ্ছাসেবক তোমাদেরকে দায়িত্ব দিচ্ছিলাম।
এই বাবুর ভাই, এই বাবুর ভাই, সবাইকে নামতে বলেন। এই বাবুর ভাই, মাইকে মাইকে বলেন, মাইকে বলেন।
আল্লাহুম্মা আমিন।
এই সোহেল, মাইকে কোন নামতে?
আমি বলতেছি তো, বলতেছি, শেষ হয়েছে।
হে আল্লাহ, এই বাংলাদেশকে স্বাধীন দ্বিতীয়বার স্বাধীন করতে যারা যুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, যারা এই যুদ্ধে নিহত হয়েছে, শহীদ হয়েছে, হে আল্লাহ, তারেক রহমানের নির্দেশে যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো, তাদেরকে তুমি শহীদ মর্যাদা দান করো। হে আল্লাহ, এই কেরানীগঞ্জে আমাদের নেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান এর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং সবসময় ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি। হে আল্লাহ, সবসময় থাকবো। আমাদের নেত্রী আমাদের নেত্রী জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সকলে তার রোগের জন্য এবং তার সুস্থতার জন্য দোয়া করছি। তিনি যেন পরিপূর্ণ সুস্থতা সুস্থতা আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। এবং আমার নেতাও অসুস্থ জনাব আলহাজ আমানুল্লাহ আমান, আল্লাহ যেন আমানুল্লাহ আমান সাহেবকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আমার দীর্ঘ হায়াত নেক হায়াত দান করে। এবং আমাদের ভবিষ্যৎ কেরানীগঞ্জের মা মাটির এবং ধানের শীষের প্রতীক ব্যারিস্টার অমি সাহেব, হে আল্লাহ, কেরানীগঞ্জের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যারিস্টার অমি সাহেবের হে আল্লাহ মহব্বত তুমি সৃষ্টি করে দাও, পয়দা করে দাও। প্রত্যেকটা জনগণ যেন ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ব্যারিস্টার অমি সাহেবকে জয়যুক্ত করে কেরানীগঞ্জের উন্নয়নের লক্ষ্যে সে যেন কাজ করতে পারে। সর্বশেষ দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী বিপ্লবী প্রধান অতিথি, কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা ও
আমাদের মধ্যে মাটি মানুষের নেতা, বাংলার মাটির সরকার, কেরানীগঞ্জের গর্ব আলহাজ আমানুল্লাহ।
হবে, যেটা আবার বললাম, স্বাধীনতা রক্ষা করা কঠিন, কিন্তু আমার বিশ্বাস এখানে আমাদের জিয়ার সৈনিকেরা এক একজন এখানে উপস্থিত আছেন, আপনারা পারবেন, আমরা সবাই মিলে পারবো ইনশাল্লাহ। আমাদের কাজ এখন এই বাংলাদেশকে সুন্দরভাবে পুনর্নির্মাণ করা, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সংস্কার করা, এবং ইনশাল্লাহ আমানুল্লাহ আমান সাহেব আমার বাবা যেভাবে আপনাদেরকে নিয়ে আপনাদের পরামর্শে যেভাবে কেরানীগঞ্জ উন্নয়ন করেছে, আমি ওয়াদা করছি আপনাদেরকে নিয়ে আপনাদের পরামর্শে একইভাবে আপনাদেরকে নিয়ে উন্নয়ন করবো ইনশাল্লাহ। কিন্তু কিন্তু এটার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার আমার। কিন্তু এটার জন্য এটার জন্য এই কেরানীগঞ্জ ঢেলে সাজানোর জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই সহযোগিতা করবেন? দুই হাত তুলে দেখান তো সবাই। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, ভাই বোনেরা, মুরব্বীগণ, আমার ছোট ভাই বোনেরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে মিলে এই রহিমপুর ইউনিয়নকে আবার ঢেলে সাজাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে।
এক লড়াই করো, এক জিয়া লোকন্তরে,
লক্ষ্য দিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকন্তরে,
লক্ষ্য দিয়া ঘরে ঘরে,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
যুগে যুগে জিতছে কারা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
যুগে যুগে জিতছে কারা।
শহীদ জিয়া।